Hello everyone, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তু কনসালটেন্ট তনুশ্রী। আজকে আমি Kumbh রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসটি কেমন কাটতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো মে মাসে যেটা দেখা যাচ্ছে, 1 মে বৃহস্পতি আপনার তৃতীয় ভাব ছেড়ে আপনার চতুর্থ ভাবে যাচ্ছে দীর্ঘ 12 বছর পর। এবং দীর্ঘ 12 বছর পর আপনার তৃতীয় ভাব ছেড়ে বৃহস্পতি চতুর্থ ভাবে গোচরের ফলে কোন দিক থেকে আপনারা কি কি ফলাফল পেতে চলেছেন সেই বিষয় নিয়ে আমি একটু সংক্ষেপে আলোচনা করব। এবং যেটা দেখা যাচ্ছে, বৃহস্পতি আপনার তৃতীয় ভাব ছেড়ে যখন চতুর্থ ভাবে যাচ্ছে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার অষ্টম ভাবে দিচ্ছে, বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার দশম ভাবে দিচ্ছে এবং বৃহস্পতির নবম দৃষ্টি আপনার দ্বাদশ ভাবে দিচ্ছে। তো চতুর্থ ভাবে যখন বৃহস্পতি গোচর করছে আপনার তৃতীয় ভাব ছেড়ে দীর্ঘ এক বছরের জন্য, এই চতুর্থ ভাব থেকে অবশ্যই আমরা ভূমি, ভবন, বাহন, মাতা এগুলোকে বিচার করে থাকি। তো এখানে ভূমি, ভবন, বাহন অবশ্যই আপনার যদি কোনো রকম স্বপ্ন থেকে থাকে নতুন বাড়ি কেনার বা নতুন গাড়ি কেনার, এই স্বপ্ন কিন্তু এই এক বছরের মধ্যে আপনার পূরণ হতে চলেছে। কোনো প্রপার্টি আপনি পারচেস করতে চাইছেন বা কোনো রকম কোনো জমি আপনি বেচতে চাইছেন, এই সময় আপনি খুব ভালো দামে যেমন বেচতেও পারবেন। আপনি যদি নতুন বাড়ি কেনার বা নতুন গাড়ি কেনার সেই স্বপ্ন এখানে আপনার পূরণ হতে চলেছে। বাড়ির পরিবেশ এখানে খুবই আনন্দদায়ক হতে চলেছে। আপনার মায়ের শরীর স্বাস্থ্য এখানে অনেকাংশে ভালো হতে চলেছে। মাতৃতুল্য মানুষের সঙ্গে আপনার সম্পর্ক সুদৃঢ় হতে চলেছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার অষ্টম ভাবে দিচ্ছে, তো আপনার এখানে কিন্তু সাডেন গেন্স বা সাডেন একটা লস হওয়ারও সম্ভাবনা তৈরি হয়েছে। তবে বৃহস্পতি যেহেতু শুভ প্ল্যানেট, তো আপনার নিজস্ব বাচ্চাটা যদি আবার খুব ভালো পজিশনে থাকে বৃহস্পতি, তো আপনাকে এখানে সাডেন গেন্স কিন্তু করাতে পারে। সেটা যে কোনো দিক থেকে আপনার বিজনেসে আপনার হঠাৎ করে বিভিন্ন দিক থেকে আপনার ইনকাম সোর্সেস বাড়তে পারে, আপনার হঠাৎ করে জবের প্রমোশন হতে পারে, আপনি নতুন জায়গায় কোনো ভালো ইনক্রিমেন্ট নিয়ে জবও পেতে পারেন। কেউ যদি কোনো রকম শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত থাকে, সেখানে আপনাদের হঠাৎ করে কিন্তু প্রাপ্তি বা সাডেন গেইনস হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা এখানে তৈরি হয়েছে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার দশম ভাবে পড়ছে। দশম ভাব থেকে অবশ্যই আমাদের কর্মকে বিচার করে থাকি। যে কোনো কর্মের সঙ্গে যুক্ত মানুষ যারা আছেন, বিজনেস হোক বা চাকরি হোক, কর্মের জায়গায় কিন্তু আপনাদের এখানে প্রভূত উন্নতি হতে চলেছে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার দশম ভাবে পড়ছে। আপনার নিজস্ব বাচ্চাটা যদি আবার বৃহস্পতি খুব ভালো পজিশনে থাকে, তাহলে আপনারা এই এক বছরে অনেক বেশি উন্নতি করতে আপনারা দেখতে পারবেন আপনাদের কাজের জায়গাতে। আপনাদের নতুন কর্মপ্রাপ্তি হওয়ারও যেমন প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে, বিজনেসেও আপনাদের প্রভূত আয় ইনকাম কিন্তু এখানে বাড়তে চলেছে। এবং বৃহস্পতির নবম দৃষ্টি আপনার দ্বাদশ ভাবে দিচ্ছে। দ্বাদশ ভাব থেকে অবশ্যই আমরা বিদেশ যাত্রা এগুলোকে বিচার করে থাকি। যারা অনেক দিন থেকে বিদেশে যেতে চাইছেন, বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন বা বিদেশে গিয়ে নতুন কর্মপ্রাপ্তি করারও চেষ্টা খুঁজছেন, সেখানে কিন্তু আপনাদের বিদেশ যাওয়ার প্রবল সম্ভাবনা 1 মের পর কিন্তু শুরু হয়ে যাবে। এছাড়া আপনার কিন্তু বিভিন্ন জায়গায় যাত্রা, সেটা বিদেশ ভ্রমণ হতে পারে বা যে কোনো জায়গায় আপনার ভ্রমণ হওয়ার প্রবল সম্ভাবনা এই বছরে কিন্তু তৈরি হয়েছে। বৃহস্পতির ট্রানজিটের ফলে আপনারা এক বছর ধরে যেটা পেতে চলেছেন সেইটাই নিয়ে আলোচনা। কিন্তু মে মাসে রাশির জাতক জাতিকাদের জন্য অন্যান্য সমস্ত গ্রহদের গোচরের উপর ভিত্তি করে এই মাসটি যেটা দেখা যাচ্ছে, এই মাসটা প্রথমের দিকটা একটু উত্থান পতনে পূর্ণ হতে পারে। আপনার চারপাশের পরিস্থিতির কথা মাথায় রেখে আপনাকে অবশ্যই এগিয়ে যেতে হবে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অনেক কিছু ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন, তবে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেক বেশি উন্নতি করতে দেখা যাচ্ছে। ভালো মন্দ বিচার করার ক্ষমতা আপনার অবশ্যই থাকবে এবং আপনি সহজেই আপনার মতামত পরিবর্তন করতে সক্ষম হবেন। এতে আপনার অনেক উপকার হতে দেখা যাচ্ছে। এই মাসে আপনি এমন কিছু সিদ্ধান্ত নেবেন এবং এমন কিছু পদক্ষেপ নিতে আপনাকে দেখা যাচ্ছে যাতে আশপাশের লোকেদেরকে আপনি অবাক করে তুলবেন। সেটা আপনার বিজনেসের জন্য কোনো সিদ্ধান্ত নিতে পারেন, চাকরির জন্য কোনো সিদ্ধান্ত নিতে পারেন, কোনো বড় ধরনের কোনো সিদ্ধান্ত আপনি যেটা নেবেন সেটা এবং সেটা বুঝে শুনে নেবেন এবং সেটা আপনার উপকারে লাগবে বা পরিবারের উপকারে লাগতে পারে, সেটা দেখা যাচ্ছে। এবং আপনাকে কিন্তু প্রচুর পরিশ্রমের মাধ্যমে প্রচুর সুনাম অর্জন করতে কিন্তু দেখা যাচ্ছে। কর্মজীবনের দিক থেকে প্রথমের দিকটাই যেটা বললাম একটু উত্থান পতন থাকবে, বিশেষ করে যারা চাকরি করছেন সামান্য একটু সমস্যার সম্মুখীন হতে পারেন। যে ব্যবসায়ীদের জন্য তো অনুকূল ফলাফল দেখাই যাচ্ছে, তা আপনাদেরকে আপনাদের ব্যবসায় খুবই ভালো সাফল্য পেতে দেখা যাচ্ছে। শিক্ষার্থীদের জন্য অন্যান্য সমস্ত গ্রহদের গোচরের ফলে যেটা দেখা যাচ্ছে, আপনাদের একাগ্রতা অবশ্যই ভালো থাকবে পড়াশোনার ওপর। তবে মাসের দ্বিতীয়ার্ধে আপনাদেরকে বিভিন্ন দিক থেকে সফলতা পেতে দেখা যাবে। কোনো রকম কম্পিটিটিভ এক্সামের জন্য যদি আপনারা প্রস্তুতি নিয়ে থাকেন তো সেখানে খুব ভালো নাম্বার নিয়ে উত্তীর্ণ হতে দেখা যাচ্ছে, বা আপনাদের যে কোনো রেজাল্ট বা যে কোনো ফলাফলে আপনাদেরকে খুব ভালোভাবে নাম্বার নিয়ে উত্তীর্ণ হতে কিন্তু দেখা যাচ্ছে এই মাসে। এই মাসটা প্রেমের সম্পর্কের জন্য মধ্যম হতে চলেছে। মাসের শুরুতে উত্তেজনা একটু বাড়বে, ঝগড়া হতে পারে, তবে মাসের শেষার্ধে গিয়ে প্রেমের বৃদ্ধির সম্ভাবনা থাকবে। অবিবাহিতদের বিবাহের যোগ ভালোভাবে তৈরি হয়েছে, বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। প্রেমিক প্রেমিকাদের বিবাহিত জীবন ভালো যাবে, তবে কিছু শরীর স্বাস্থ্য সমস্যা আপনার জীবনসঙ্গীকে বিরক্ত করতে পারে। আর আপনার বিবাহিত জীবন অবশ্যই এখানে ভালো থাকতে দেখা যাচ্ছে। একে অপরের সঙ্গে খুব ভালো বন্ডিং, একে অপরের সঙ্গে খুব ভালো সময় কাটাতেও কিন্তু দেখা যাচ্ছে। আপনার পার্টনারের যদি কোনো রকমভাবে শরীর স্বাস্থ্য খারাপ হয়ে থাকে তো সেদিকে একটু বিশেষভাবে মনোযোগ দেবেন। আর আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে যেটা দেখা যাচ্ছে, এই মাসটা আপনি মিশ্র ফল পেতে চলেছেন। আপনার চোখের কিছু সমস্যা বাড়তে পারে বা দাঁতের ব্যথা বা চুল সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। আপনাকে আপনার ডায়েট মেনটেন করে বা খাদ্যাভ্যাসের ওপর বিশেষভাবে ধ্যান দিতে হবে, তাহলে কিন্তু আপনি সহজেই এই সামান্য ছোটোখাটো সমস্যা থেকে বা পেটের সমস্যা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। তবে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, বৃহস্পতির মতো সবথেকে শুভ প্ল্যানেট যেটা গোচর করে আপনার চতুর্থভাবে যাচ্ছে, আপনার কর্মের জায়গায় কিন্তু আপনাকে অনেক বেশি মজবুত বা দৃঢ়তা দিতে চলেছে। আপনার কাজের জায়গায় আপনারা প্রভূত উন্নতি করতে চলেছেন। আপনার আয় ইনকাম কিন্তু হঠাৎ করে বাড়তে চলেছে। সে বিজনেসের সঙ্গে যুক্ত থাকুন বা আপনি চাকরির সঙ্গেই যুক্ত থাকুন। বৃহস্পতি কিন্তু আপনাকে এখানে এই বছরে আপনাকে মান সম্মান বা আয় উন্নতি আপনাদেরকে বৃদ্ধি করতে চলেছে।
জ্যোতিষী উপায় যেটা করতে হবে, যেহেতু এই রাশির অধিপতি গ্রহ শনি এবং আপনার রাশির মধ্যে দিয়ে শনির সাড়ে সাতিও চলছে, এছাড়া আপনার শনির যদি দশা অন্তর্দশাও চলতে থাকে তাহলে আপনারা প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করুন এবং প্রত্যেক দিন প্রভু শ্রীরামচন্দ্রের নাম আপনারা 108 বার করে জপ করুন। প্রত্যেক শনিবার দিন করে আপনারা কালো তিল, কালো মাসকলাইয়ের ডাল, কালো কম্বল, সরিষার তেল, কালো তিল এগুলো আপনারা মন্দিরে বা গরিব মানুষদেরকে দান করুন। আপনারা কাককে বা কুকুরকে আপনারা রুটি খাওয়াতে পারেন। শনিবার দিন করে বাড়িতে সর্ষের তেল কিনে নিয়ে আসবেন না। পুরানো জিনিস, খবরের কাগজ, এই জিনিসগুলো আপনারা শনিবার দিন করে বিক্রি করে দিন বা আপনারা দান করে দিন। নখ বা চুল এগুলো শনিবার দিন করে কাটবেন না। ব্লু রঙের জামা কাপড় শনিবার দিন করে পরিধান করার চেষ্টা করুন। এই দিন নিরামিষ আহার অবশ্যই করুন। গরিব বাচ্চাদেরকে বা বাড়ির কাজের মানুষদেরকে আপনারা কিছু না কিছু শনিবার দিন দান করুন। এতে শনি দেবতা সুপ্রসন্ন হবেন এবং শনির কুপ্রভাব থেকে আপনারা কিছুটা হলেও মুক্ত হতে পারবেন।
তো এই ছিল Kumbh রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের রাশিফল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনকে অল প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। নমস্কার।